অবরুদ্ধসহ বোমাবর্ষণ করে আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনের ভূখণ্ডে অবৈধ বসতি গড়লেও নিরাপত্তাহীনতায় ভুগছেন সেখানে বসবাসরত ধনী ইসরায়েলিরা। যে কারণে হাজার হাজার ইসরায়েলি কোটিপতি ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছেন। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মাঝখানে ছোট্ট একটি দেশ ইসরায়েল। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে যায় ব্রিটেন, আর ইহুদিরা ঘোষণা করে নিজস্ব রাষ্ট্র ইসরায়েলের। তখন থেকে ইসরায়েল রাষ্ট্র শুধু টিকেই থাকেনি, বরং তাদের পরিধি আরও বাড়িয়েছে। গত পঁচাত্তর বছরে ইসরায়েল রাষ্ট্র হিসেবে একদিকে যেমন শক্তিশালী হয়েছে, অন্যদিকে আরব রাষ্ট্রগুলোর মাথা ব্যথার কারণ হয়েছে। মধ্যপ্রাচ্য অঞ্চলের একমাত্র পরমাণু শক্তিধর দেশ ইসরায়েল। তারাই একমাত্র দেশ যারা শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সরাসরি নাগরিকত্ব দেয়, সেটা পৃথিবীর যে প্রান্তেরই ইহুদি হোক না কেন। পঁচাত্তর বছরে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি বা সামরিক দিক দিয়ে বিশ্বে একটি শক্ত অবস্থান তৈরি করেছে ইসরায়েল। ইসরায়েলি চ্যানেল থার্টিন থেকে জানা গেছে, দেশটির এক হাজার সাতশো ধনী নাগরিক দেশ ত্যাগ করেছেন, সঙ্গে নিয়ে যাচ্ছেন সঞ্চয় করা অর্থ ও মূল্যবান জিনিসপত্র। এমনটা চলতে থাকলে তা দেশটির অর্থনীতির জন্য বড় আঘাত হয়ে দেখা দেবে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। অভিবাসন পরিষেবার ক্ষেত্রে ব্রিটিশ ভিত্তিক বিশ্বনেতা হেনলি অ্যান্ড পার্টনার্স এবং দক্ষিণ আফ্রিকা ভিত্তিক data intelligence firm New World ওয়েলথের প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, মধ্য ইসরায়েলের তেল আবিব এবং হার্জলিয়ার বাইশ হাজার ছয়শো কোটিপতি বসবাস করছিলেন। এই সংখ্যাটা ছিল চব্বিশ হাজার তিনশো জন, অর্থাৎ গত বছরে এক হাজার সাতশো জনেরও মতো কোটিপতি ইসরায়েল ছেড়েছেন। একই প্রেক্ষাপটে ওয়াইনেট জানিয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের মধ্যে হাই টেকনোলজির প্রায় আট হাজার তিনশো কর্মী ইসরায়েল ছেড়েছেন। এটি ওই শিল্পের শ্রমিকদের প্রায় দুই দশমিক এক শতাংশ। প্রতিবেদনে একে গভীর উদ্বেগজনক হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি দুই হাজার পঁচিশ সালে খাতটির সমস্যাজনক অবস্থার প্রতিফলন। এর আগে গত বছরের অক্টোবরে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে চল্লিশ হাজার ছয়শো জন ইসরায়েলি দেশ ছাড়েন, যা দুই হাজার তেইশ সালে প্রতি মাসে দেশ ত্যাগী ইসরায়েলিদের গড় পরিমাণের তুলনায় দুই হাজার দুইশো জন বেশি। ইসরায়েলের সেন্ট্রাল ব্যুরো অব স্ট্যাটিস্টিক্স এই তথ্য জানিয়েছিল। ইসরায়েল সরকারের তথ্য বলছে, দুই হাজার তেইশ সালে মোট পঞ্চান্ন হাজার চারশো লোক দেশ ছেড়েছিল, অথচ এর আগের এক দশকে প্রতি বছর গড়ে সাঁইত্রিশ হাজার করে ইসরায়েলি দেশ ছেড়েছে। দুই হাজার তেইশ সালে অবশ্য আটাশ হাজার ইসরায়েলি আবার নিজ দেশে ফেরত এসেছিলেন। তবে বর্তমান সময়ে এই পরিস্থিতি প্রকট আকার ধারণ করেছে, যখন ইসরায়েলে অর্থনৈতিক সংকট বাড়ছে। এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধের পরে দেশটির দুর্বল অর্থনীতি এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা আমদানি শুল্কের কারণে এমন হয়েছে।
মার্কিন আমদানির ওপর থেকে ইসরায়েল তার অবশিষ্ট শুল্ক প্রত্যাহার করার ঠিক একদিন পরে চার এপ্রিল যুক্তরাষ্ট্র তার মিত্র এবং প্রতিপক্ষ উভয় পক্ষের ওপর শুল্ক আরোপ করে। একে ডোনাল্ড ট্রাম্প মুক্তি দিবস হিসেবে অভিহিত করেছেন। বিস্তারিত খবরটি হলো, ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ যুক্তরাষ্ট্রের ওপরে ইসরায়েলের আরোপ করা সমস্ত শুল্ক প্রত্যাহারের একটি নির্দেশিকা স্বাক্ষর করেন। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্র থেকে আমদানির ওপর শুল্ক সম্পূর্ণরূপে প্রত্যাহার করা একটি সংবেদনশীল সময়ে ইসরায়েলি অর্থনীতিকে সুরক্ষিত করার এবং ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এক ইসরায়েলি পত্রিকায় বলা হয়, ব্রেন ড্রেন অর্থাৎ মেধাবীরা ইসরায়েল ছাড়ছে, কেননা দেশ ছাড়ার এই তালিকায় ডক্টর, বিজ্ঞানী, ফার্মাসিস্ট ও প্রযুক্তি খাতের বিশেষজ্ঞরাও রয়েছেন। তারা বিদেশি বিভিন্ন কোম্পানিতে চাকরি ও নিরাপদ জীবনের আশায় ইসরায়েল ছাড়ছেন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।